জুম্মাত হুন্ডা থুয়া বাইরে হুন্ডাতে নামাজ পড়ছে, জহরের সুন্নত পরে বাইরে তাকে দেখে হুন্ডা নেই। জুতো নিয়ে যা আল্লাহর ঘরের মধ্যে ওই টাকার ভাস্কর কাজ করে থতে, আবার সামনে থতে জুতার ওই বড় মসজিদের থতে বগুড়া, সামনে থতে বাংলাদেশ ব্যাংকের টাকার বাক্স নাই ভাই, ওই কাঠের ওই মধ্যে থতে। এখন ওই চোখ মুজে যারা নামাজ পড়ে জুতা থতে আগে ওই সেদের থেকে উঠে চোখ মেলে দেখে জুতা আছে নাকি। কোনো পুলিশের জুতা চুরি হচ্ছে, কোনো ওসির জুতা চুরি হচ্ছে, কোনো চেয়ারম্যান মেম্বারের জুতা চুরি হচ্ছে, কারো হুন্ডা চুরি হচ্ছে, কারো খালি জনগণের মূল্য বেঁচে কিনেছে ওটাই চুরি করলে চলে গেল। কথা কন, একটা চোরের বিচার যদি খালি ডিসের লাইনে দেখান হতো, পাঁচটা গ্যারান্টি দেওয়ার পর হুন্ডা চুরি, গরু চুরি, মাছ চুরি তো দূরের কথা, মসজিদের জুতা চুরি হতো না। স্যান্ডেল ওটি পনেরো পঞ্চাশ মাস পরে থাকলো নি, ধুলা পরে পরে ধুলগা ঘাস উঠলো নি, পরে ঘাস কোদাল দিয়ে টান দিয়ে স্যান্ডেল বাইক নিয়ে গেল। জুতো চুরি হবে কেন মুসলমানের দেশত? তার মানে কি কোনো বিচার আইন চুরি বন্ধ করলে পাঁচ মিনিট লাগবে, খালি হাত কাটার আইন কায়েম হবি আর চুরি বন্ধ হয়ে যাবি। তা না করে আমাকে করছে থানার থেকে পুলিশ এসে করছে, চৌকিদার করছে, আপনারা পাহারা দেন। জনগণ এসে নামাজ পড়ে ভাত খা শোয়া বাদ দিয়ে দশ বারো জন করে পালি করে গায়ের ওই মুড়ে থেমুরা করছে, জাগো হে জাগো। এই চেয়ারম্যান সাহেব কথা কন নাকি আপনি? টেকনাফ থেকে তিতুলি আমাকে নিয়ে যাওয়ার মার করছে হেলিকপ্টার দেবো হুজুর, আমি না দক্ষিণবঙ্গে আমি যাবো না, কুয়াকাটা আড়াই লাখ টাকার সবাই লিয়ে ওই একটা দুনিয়ার কথা কয় না, ওই টাকা যেদিন ফেরত দিবি সেই দিন ওই দিক যাবো। হ্যাঁ কথা কন না? আগে আমার বগুড়াকে বাঁচাতে হবে, কথা ঠিক কিনা? এই বগুড়াতে আগামী দিনে বগুড়াকে মডেল বগুড়া বানাতে চাই, বগুড়াকে মডেল বগুড়া বানাতে চাই আমরা। কারা কারা দুহাত তুলে দেখা, নারাই তাকবীর, নারাই তাকবীর। গাবতলী মানুষ ঘুম থাকলে আপনাকে আদর্শ দেখে পুরো বগুড়া থাকিয়ে দিবি। যদি ঢাকার যদি তারেক রহমান নাম্বার না দেয়, আলতামুন্নাসা খেলার মাঠে হেলিকপ্টার দেন মামু। কি কি কথা বল না? নাই গাবতলী নামো, এই ফিল্ডে নামাবো, আমাদের সন্তানকে তুমি ফেরত দাও। আমরা জাতি এত হতাশা হয়ে গেছি এই গাবতলী আর এই খালেদা জিয়া তারেক রহমান এগুলো থাকার কারণে। একটা লোক চাকরি দেয় না রে পাগল, মরে যাচ্ছি তো আমরা।
অনুরোধ করছি, একটা চোরের হাত কাটলে চুরি হবে না। তাহলে আইন কায়েম করলে পাঁচ দিনের মধ্যে চুরি বন্ধ হবে। তা না করে আমাকে মসজিদ করছে, হুজুর এনা সমাজের চুরি হচ্ছে রাত্রি করে, তা আপনি এনা করবেন এনা চুরি যাতে না হয়। তখন হুজুররা মসজিদে দুটো করছে, চুরি করবেন না, ও ভাই আমার চুরি করবেন না। চোর কোনো জুম্মাতি বসে আছে, ওই তখন মনে মনে করছে সুযোগ পালে হুজুরের বাড়িও ছাড়ব না। বাংলাদেশে জানা হয় কি হয় না? এতগুলো মসজিদ, এতগুলো মাদ্রাসা, এতগুলি বক্তা, এতগুলো সভা, জানা হয় কি হয় না? বাংলাদেশে জানার বিরুদ্ধে বক্তৃতা দিয়ে জীবনে জানা বন্ধ হবে না, কারণ জানা করার মতো সব মাল বাজারও চালু আছে। আজ থেকে পঞ্চাশ বছর আগে জানা হচ্ছে মানুষ গর্ভবতী হয় আর ধরা পড়েছে, তখন সুখী ছিল না, অবস্টের ছিল না, ফেমিকন ছিল না, কোনো রকমের কন্ডম ছিল না, জানা করছে ধরা পড়ছে। এখন সব মাল চালু, আর আমাকে করছে জানা করবেন না। জুম্মা যখন আমি বক্তৃতা দিই জানার শাস্তির, তখন দেখি যে ওই মসজিদের মধ্যে কিছু কিছু যুবক কাল লাইনকে নিচ মুখ তাকে থাকি হয়। তখন আমার চিন্তা হয় যে এই ব্যাটার এই কাম। কথা কন না কা? জানা কোরআনে আল্লাহ বলছেন লা তাকরাবাজ জানা, জানার ধারে কাছে দিও না, তুমি জানার কাছেও যাও না। জানা করলে সঙ্গে সারের আইন আছে কোরআনে, জানা করবে বিবাহিত পুরুষ অবিবাহিত বিবাহিতা নারী যদি ধরা পড়ে পাঁচটা গ্যারান্টি নয়, সাক্ষী প্রমাণ হলে পুরুষের কোমর মহিলার সিনে বন্ধ মাটির ভেতর গাড়িয়ে দিয়ে আদলা পিকেটির দিয়ে হাড্ডি গুড্ডি মাটির সাথে মিশে দাও। বছর আমার বক্তৃতার বয়স ছয়চল্লিশ বছর, ছয়চল্লিশ বছর আমি বক্তৃতা করি। আমার বর্তমানে বাংলাদেশে এক বাইশ হাজারই সিনিয়র বক্তা, আর কেউ সিনিয়র বজলুর তেরো বছরে বড় আমি, বাইশ হাজারে আমার বড়। তাহলে এই এই বক্তৃতা করতেছি আজকে, আমি দেখতে পাচ্ছি জাতির কল্যাণ করার জন্যে কোরআনের বিকল্প কোনো কিতাব কোনো দলের কাছে কোনো দেশের কাছে এর চেয়ে দামি কোনো কিতাব। তাহলে এত বড় দামি কিতাব পৃথিবীতে আমাকে কাছে থাকলো, অথচ আমরা ভিক্ষা করে খাচ্ছি, লাভ কি? এই কোরআন যখন বিজয় করবেন এই পৃথিবীতে সুষ্ঠু বন্টন হবে, সুষ্ঠু শাসন হবে, কোনো অনাচার অবিচার কোনো পক্ষপাতিত্ব এই পৃথিবীর জমিনে করার কেউ সাহস পাবে না।
কোরআন বিজয় না করে আমরা করছি মসজিদ কায়েম আর মাদ্রাসা কায়েম, আর ইসলাম করছি গুদ। কায়েম করা লাগবে ইসলাম, ইসলাম কায়েম করলে মাদ্রাসা সরকারি হবে, মসজিদ সরকার বেতন দিবি। মডেল মসজিদের যদি চারজন তিনজন খাদিম, একজন মুয়াজ্জিন, একজন ইমামের বেতন যদি পনেরো হাজার দশ হাজার করে হয়, এগুলো মসজিদ কি ভিক্ষা করে খাচ্ছে? প্রাইমারি একটা বেতন আছে, আর একটা নাই, ইনকে কি আছে? সব প্রাইমারি বেতন পাচ্ছে। তাহলে যদি মসজিদে তুমি বেতনই দাও, তাহলে সব মসজিদের বেতন দাও। যদি টাকা না থাকে আমরা যমুনা অর্ধেক লিখে দেবো মুদিক। কথা কন না গা? মুদিক তো মুঠি দিছি, কথা কন না গা? মুদিক মুঠি দিছি, হাসিনাক দিছি, তারপরে ইলশার মাছ দিছি, মুঠি দিছি। আমরা যমুনার অর্ধেক দেবো, তাও মসজিদের ইমামরা বেতন পায়। হ্যাঁ, কথা ঠিক কিনা? সরকারি অফিসাররা বত্রিশ বছর চাকরি করে, গ্রাচুইটি পেনশনে এক কোটি টাকা পায়। কি ভাই প্রাইমারি মাস্টার? তারপরে যতদিন বাঁচবি হাফ বেতন পাবি, উই মরবি আর বউ বেতন পাবি। পঁচাত্তর পঁচাত্তর বছর হাড্ডি বেতন পায় এই প্রাইমারি মাস্টারকে, সরকারি অফিসারকে। সরকারি অফিসারের বয়স বাড়ে বেতন বাড়ে, আর মসজিদের ইমামকে বয়স বাড়ে বেতন কমে। কয় স্যার হুজুর আপনার কথা বোঝা যায় না, দাঁত পড়ে গেছে, আপনি দাঁড়ার আসেন না। ওর ইমামতি শেষ, ওর কানা থাললে রাস্তাত বসা শেষ। আমি রিপোর্ট নিয়েছি, এই বগুড়া জেলার যতগুলি ইমাম আছে, একটা ইউনিয়নের আমি রিপোর্ট নিয়ে দেখেছি পঁচাশি জন ইমাম আছে, মাত্র চোদ্দ জন কুরবানি দিয়েছে, আর কেউ কুরবানি দেয়নি। অথচ ওই কুরবানির গোস্ত মিসকিনের ভাগ ওই মসজিদের ইমামক দিয়ে ওই মসজিদ কমিটির লোকেরা করছে, হুজুর দোয়া করবেন, তুই মিসকিনের ভাগের গোস্ত ইমামক দিলু, তুই লাখপতি কোটিপতি তার পাশে নামাজ পড়ছু, আর তোর নেতা ভিক্ষা কর মিসকিনের ভাগের গোস্ত খালো, তুই মিসকিনের ভাগের গোস্ত দিয়ে ওই দোয়া চাচ্ছে হুজুর দোয়া করবেন, তুই কার ভাগের গোস্ত কাক দিয়ে দোয়া চালু কার জন্যে? ওই জন্যই দেখেন এখন আস্তে আস্তে যারা খেটে খাওয়া মানুষ, জমা জমি নাই, ভ্যান লেখা, ওরাই লাখপতি হচ্ছে। আর যারা ধুনিয়া ছিল, কুরবানি দিচ্ছিল, এরা এখন ফকিন্নির বাচ্চা। হ্যাঁ, কথা কন। ওই যে ইমামক মিসকিনের গোস্ত দিছে আর দোয়া আছে, ইমামক কলজে ছেড়ে দোয়া করছে, দোয়া যা মিসকিনের ভাগত লেগে গেছে। হ্যাঁ, কথা কন। নবীজির ওই কথা কইয়া, নবীজির ওই কথা কইয়া সবাই কান্দে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে শত দ্বন্দ্ব মনে বাজে।
নবীর কথা শুনতে ভালো, নবীজির আদর্শ ভালো, বক্তৃতার বিবৃতিতে সবাই বলতে পারে। সেই আদর্শে ব্যক্তি জীবন রাষ্ট্র গড়ার কাজে বলেন তিনি হলেন আল্লাহর রসুল, এমনটা কি সাজে? কিন্তু নবীর সমাজ গড়ার কাজে শত দ্বন্দ্ব মনে বাজে। সব শুনতে রাজি, রাষ্ট্রের কথা কলি কয় রাজনীতি। কি কথা বল না? আবার কিছু কিছু মানুষ কয় আমি হুজুর আমি কোনো দল টল করি না। আমি তুই আরো মলু বেশি, তুই মলু। রসুল বলছেন কিয়ামতের ময়দানে আমার উম্মতের ভেতরে তিয়াত্তরটা দল হবে। আল্লাহু আকবার। কয় দল? এক দল জান্নাতে যাবে, বাহাত্তর দল জাহান্নামে যাবে। তাহলে যারা দল করলো জাহান্নামত গেল, তাও তো তারা নবীর উম্মত হলো। দল করে আমি দোজখত গেছি, তাও নবীর উম্মত হলো। ওই বুক ফুলে করছে আমি নবীর উম্মত। তে তুই যে করলি আমি দল করি না, তাহলে তুই কোন দলত গেলু? তুই তো নবীর উম্মত হবার পারলু না। পাশা বাইরে ঠান্ডা করে দিবি কিয়ামতের মাঠ। কি কথা কর না গা? দলে যদি তুমি না করো, কবরের মধ্যে যখন নামান হচ্ছে তখন কেন তুমি পরিবার কয়া গেলে যে বিসমিল্লাহ আলা মিল্লাতে রসুলিল্লাহ? তুই কয়া গেলু না যে আমি কোনো দল করে মরিনি, তাহলে যদি মরে যায় দল করিনি, তুই কবু বিসমিল্লাহ আলা মিল্লাতে তত্ত্বাবধায়ক নির্দলীয়। তুই দল করবি একজনার, আর নবীর দলে ধুপু মরার পর তোর বাটাম ফাটাবি, তোর বাটাম ফাটাবি রে, কথা ঠিক কিনা? দল করতে হবে কার? এই কোরআন কার কিতাব? এর ভেতরে কথা আছে কার? এই কথাগুলি কার দলের? আল্লাহর দলের। তাহলে বোঝা যায় কোরআন একটা দলীয় কিতাব, আল্লাহর দলের কিতাব। এই আল্লাহর দলের পক্ষে যারা থাকবে বিনা হিসেবে তারা জান্নাতে যাবে। আমি আল্লাহর দলের পক্ষে, কথা ঠিক কিনা? দুনিয়ার স্বার্থবাদী দলের পক্ষে থাকলে মার্ডার করলেও জেল হয় না, কোনো রকমের টেনশন হয় না। আল্লাহর দল করলে কিয়ামতের দিন কবরে হাসরে মিজানে বিনা হিসেবে জান্নাতে যাবে। দল হবে আল্লাহর। আজকে দলের কথা বলা যায়নি, ষোলো বছর জামাতের নাম নেওয়া যায়নি, বিএনপির নাম নেওয়া যায়নি। দশজন বিএনপি পাঁচজন জামাত যদি একখানে বসে মিটিং করে, তখন পুলিশে রিপোর্ট দেয় অমুক জায়গায় গোপন তথ্যের ভিত্তিতে জিহাদি বৈশ্য আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি, একটা ককটেল বানানোর সরঞ্জামাদি নাশকতার পরিকল্পনা করছিল।
তুমি জানো জিহাদি বই কাক কয়? কোরআনের উপর জিহাদি বই পৃথিবীর নাই। হ্যাঁ হুজুর কথা না আছে? এই জিহাদ করে আল্লাহ রসুলের সাহাবীরা নামাজ পড়ে নাই, ফরজ গোসল দেয় নাই, চতুর্থ আসমান হাউজে কাউসারের পানি দেয়া গোসল করা দিয়েছে। আল্লাহু আকবার। এই জিহাদের জন্য বদরের প্রান্তরে সতেরোই রমজান রোজা কাজা করেছে, তিন ওয়াক্ত নামাজ পড়ে নাই, আল্লাহর জান্নাতে চলে গেছে। ভাইরা আমার, কি ভাই বেজার হচ্ছেন আপনারা? ভাইরা আমার, আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহ রসুল মক্কাতে নবুয়ত পেলেন। নবুয়ত পাওয়ার পর বারো বছর পর নামাজ পেলেন। আল্লাহ রসুল নামাজ আদায় করছেন এক বছর সাহাবীদেরকে নিয়ে মক্কার মাটিতে এক বছর নামাজ আদায় করেছেন পাঁচ ওয়াক্ত। মসজিদে হারামের ভেতরে তিনশো ষাটটা মূর্তি। আল্লাহ রসুল কাবার দিকে নামাজ শুরু করেছেন, মনের ভেতরে খটকা, আমি কেবলার দিকে হলাম, ঘরের ভেতরে দেবতা, কেমন করে নামাজ পড়ি? মনে সংকীর্ণতা নিয়ে নামাজ পড়ে। আয়েশা সিদ্দিকাকে বললেন, ও আয়েশা, আমার বড় অন্তরে জ্বালা, কাবার ভেতরে দেবতা, কেমন করে নামাজ হয়, এইগুলি কি সরান যাবে? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হুজুর গো, আপনার মনে যতই জ্বালা যন্ত্রণা হোক না কেন, আপনি তো এই দেবতা সরাতে পারবেন না, কারণ আপনার হাতে আল্লাহ ক্ষমতা দেয় নাই। কি দেয় নাই? ওটা সরাবের গেলে এখনই মারামারি শুরু হবে। কতক্ষণ নাকি আপনারা কি শুরু হবে? মারামারি। নির্যাতন নিষ্পেষণে মক্কাতে সাহাবীরা অতিষ্ঠ হয়ে যাচ্ছেন। আল্লাহর রসুল দুঃখ বেদনা দেখে বেলালকে মারে, ইয়াসিরকে মারে, আম্মারকে মারে, সুমায়াকে শহীদ করে দেয়। এত নির্যাতন নিষ্পেষণের ভেতর দিয়া রসুলের মন খারাপ, কি করে কি হয়, কি করে এইভাবে লোকদেরকে বা সমাধান দেওয়া যায় কিভাবে। একদিন উনি কম্বল একটা নিলেন, বগলের তলে দিয়া কাবার ছায়ার ভেতরে একটু আরাম ফরমাচ্ছেন কাত হয়ে। এমন সময় হজরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের সামনে হাজির হলেন। আল্লাহ রসুলকে সালাম দিলেন, ইয়া রসুল আল্লাহ, মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কি আসবে না? রসুল বললেন, খাব্বাব এত তাড়াহুড়া করছে কেন? রসুল সোজা হয়ে বসলেন, বললেন, খাব্বাব রে তুমি শোনো, আমাদের পূর্বে যারা দিনের দায়ী ছিল তাদের উপর অত্যাচার জুলুম নির্যাতন করা হয়েছে, এক তিল পরিমাণ দিনের রাস্তা থেকে তাদেরকে সরানো যায় নাই। ও খাব্বাব, তুমি জানো না সেদিন বেশি দূরে নয়, সানা থেকে হাজরামৌত পর্যন্ত একজন ষোড়শী যুবতী সোনার অলঙ্কার পরিহিত অবস্থায় যৌবনের লাবণ্যতা নিয়ে একা একা পথ চলবে, সাড়ে বারোশো কিলোমিটার পথ একা একা যাবে। লা ইয়াখাফু ইল্লাল্লাহ, আল্লাহর ভয় ছাড়া কারো ভয় থাকবে না। সেদিন বেশি দূরে নয়, সেদিন বেশি দূরে নয়। এই কথা যখন বললেন, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মুচকি হেসে দিয়ে বললেন, আলহামদুলিল্লাহ।
কি বললেন? আলহামদুলিল্লাহ। যাক, একটা আল্লাহ রসুল একটা আশ্বাস বাণী দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আশ্বাস বাণী দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এই কথা আরশের মালিক শুনতে পেলেন কে? আল্লাহ শুনতে পেলেন। আল্লাহ বললেন, জিব্রাইল, জায়গা মতো রসুল কথা বলেছেন, আল্লাহ রসুলের এই কথা, আমার হাবিবের এই কথাটা কার্যকরী করতে হবে আমার। আল্লাহ বলেন, জিব্রাইল, এইমাত্র তুমি তাড়াতাড়ি করে লৌহে মাহফুজ থেকে সূরা বনী ইসরাইলের একটা দোয়া নিয়ে রসুলের সামনে যাও, এই দোয়াটা যেন হাত তুলে আমার কাছে করে। আমি দোয়া করতে দেরি হবে, দোয়া কবুল করতে আমি আল্লাহ দেরি করব না। হযরত জিবরাইল সাল্লাম আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এইমাত্র আপনার কাছে আমি আসলাম আল্লাহর পক্ষ থেকে একটি ভাষণ নিয়ে। বলে কি ভাষণ? আপনি শুনুন। ভাষণটা হলো, ওয়াকুর রব্বি আদখিলনি মুদখালা সিদিকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদিকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আমার আল্লাহর ফেরেশতা জিবরাইল বললেন, রসুল, এই দোয়াটা আপনি আল্লাহর কাছে করেন, হে রব, আমাদের সন্তান সন্ততি আমরা যারা আছি আমাদেরকে তুমি সত্য পথের পন্থী বানাও, আর তুমি আমাদেরকে একটা ইসলামী রাষ্ট্র দাও, আর অন্য একটা রাষ্ট্র দিয়ে আমাকে সাহায্য করুন। আল্লাহ রসুল নিজে রাষ্ট্রশক্তি চেয়েছেন, আর বাংলাদেশের মুসলমানেরা রাষ্ট্রশক্তি বিরাগী হচ্ছে, ওই জন্যই তো সুদ চলে, ওই জন্য তো চুরি হয়, কথা ঠিক কিনা? একটা চোরের হাত বায়তুল মোকাররমের উত্তর গেটে যদি কেটে দেওয়া হতো, ডিশের লাইনে দেখানো হতো, B T V, N T V, A C T V twenty one, twenty four, একাত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, ছিয়ানব্বই চ্যানেলে যদি দেখানো হতো একটা চোরের হাত কাটার দৃশ্য, পাঁচটা গ্যারান্টির পর খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান, এই পাঁচটা গ্যারান্টি দুনিয়ার কোনো মানুষগুলিকে, হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, যে ধর্মেরই হোক না কেন, রাষ্ট্রশক্তির দায়িত্ব জনগণকে পাঁচটা চাহিদা পূরণ করা। জোরে বলুন ঠিক কিনা? এই খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান যদি পূরণ করা হয়, ওই মানুষকে আর চুরি করবে? হ্যাঁ, চুরি করবে? এগুলো দেওয়া নাই, সেই মানুষ চুরি করে। চুরি করবে মানুষ, চুরি করবে কে? ওর পেটের ক্ষুদে। হ্যাঁ, জুম্মাত হুন্ডে থুয়া বাইরে হুন্ডেতে নামাজ পড়ছে, জহরের সুন্নুত পরে বাইরে তাকে দেখে হুন্ডে নেই। জুতো নিয়ে যা আল্লাহর ঘরের মধ্যে ওই টাকার ভাস্কর কাজ করে থতে, আবার সামনে থতে জুতার ওই বড় মসজিদের থতে বগুড়া, সামনে থতে বাংলাদেশ ব্যাংকের টাকার বাক্স নেই ভাই, ওই কাঠের ওই মধ্যে থতে। এখন ওই চোখ মুজে যারা নামাজ পড়ে জুতা থতে আগে, ওই সেদের থেকে উঠে চোখ মেলে দেখে জুতা আছে নাকি।
কোনো পুলিশের জুতা চুরি হতা, কোনো ওসির জুতা চুরি হতা, কোনো চেয়ারম্যান মেম্বারের জুতা চুরি হতা, কারো হুন্ডা চুরি হতা, কারো খালি জনগণের মূল্য বেচে কিনিছে ওটাই চুরি করলে চলে গেল। কথা কন, একটা চোরের বিচার যদি খালি ডিসের লাইনে দেখান হতো, পাঁচটা গ্যারান্টি দেওয়ার পর হুন্ডা চুরি, গরু চুরি, মাছ চুরি তো দূরের কথা, মসজিদের জুতা চুরি হতো না। স্যান্ডেল ওটি পনেরো পঞ্চাশ মাস পরে থাকলো নি, ধুলা পরে পরে ধুলগা ঘাস উঠলো নি, পরে ঘাস কোদাল দিয়ে টান দিয়ে স্যান্ডেল বাইক নিয়ে গেল। জুতো চুরি হবে কেন মুসলমানের দেশত? তার মানে কি কোনো বিচার আইন চুরি বন্ধ করলে পাঁচ মিনিট লাগবে, খালি হাত কাটার আইন কায়েম হবি আর চুরি বন্ধ হয়ে যাবি। তা না করে আমাকে করছে থানার থেকে পুলিশ এসে করছে, চৌকিদার করছে, আপনারা পাহারা দেন। জনগণ এসে নামাজ পড়ে ভাত খা শোয়া বাদ দিয়ে দশ বারো জন করে পালি করে গায়ের ওই মুড়ে থেমুরা করছে, জাগো হে জাগো। এই চেয়ারম্যান সাহেব কথা কন নাকি আপনি? টেকনাফ থেকে তিতুলি আমাকে নিয়ে যাওয়ার এবার করছে হেলিকপ্টার দেবো হুজুর। আমি না দক্ষিণবঙ্গে আমি যাবো না, কুয়াকাটা আড়াই লাখ টাকার সবাই লিয়ে ওই একটা দুনিয়ার কথা কয় না, ওই টাকা যেদিন ফেরত দিবি সেই দিন ওই দিক যাবো। হ্যাঁ কথা কন না? আগে আমার বগুড়াকে বাঁচাতে হবে, কথা ঠিক কিনা? এই বগুড়াতে আগামী দিনে বগুড়াকে মডেল বগুড়া বানাতে চাই, বগুড়াকে মডেল বগুড়া বানাতে চাই আমরা। কারা কারা দুহাত তুলে দেখা, নারাই তাকবীর, নারাই তাকবীর। গাবতলী মানুষ ঘুম থাকলে আপনাকে আদর্শ দেখে পুরো বগুড়া থাকিয়ে দিবি। যদি ঢাকার যদি তারেক রহমান মেম্বার না দেয়, আলতামুন্নাতে খেলার মাঠে হেলিকপ্টার দেন মামু। কি কি কথা বল না? নাই গাবতলী নামো, এই ফিল্ডে নামাবো। আমাদের সন্তানকে তুমি ফেরত দাও। আমরা জাতি এত হতাশা হয়ে গেছি এই গাবতলী আর এই খালেদা জিয়া তারেক রহমান এগুলো থাকার কারণে। একটা লোক চাকরি দেয় না রে পাগল, মরে যাচ্ছি তো আমরা। অনুরোধ করছি, একটা চোরের হাত কাটলে চুরি হবে না। তাহলে আইন কায়েম করলে পাঁচ দিনের মধ্যে চুরি বন্ধ হবে। তা না করে আমাকে মসজিদ করছে হুজুর এনা সমাজের চুরি হচ্ছে রাত্রি করে, তা আপনি এনা করবেন এনা চুরি যাতে না হয়। তখন হুজুররা মসজিদে দুটো করছে, চুরি করবেন না ও ভাই রে আমার, চুরি করবেন না। চোর কোনো জুম্মাতি বসে আছে, ওই তখন মনে মনে করছে সুযোগ পালে হুজুরের বাড়িও ছাড়ব না।
বাংলাদেশে জানা হয় কি হয় না? এতগুলো মসজিদ, এতগুলো মাদ্রাসা, এতগুলি বক্তা, এতগুলো সভা, জানা হয় কি হয় না? বাংলাদেশে জানার বিরুদ্ধে বক্তৃতা দিয়ে জীবনে জানা বন্ধ হবে না, কারণ জানা করার মতো সব মাল বাজারও চালু আছে। আজ থেকে পঞ্চাশ বছর আগে জানা হচ্ছে মানুষ গর্ভবতী হয় আর ধরা পড়েছে, তখন সুখী ছিল না, অবস্টের ছিল না, ফেমিকন ছিল না, কোন রকমের কন্ডম ছিল না, জানা করছে ধরা পড়ছে। এখন সব মাল চালু, আর আমাকে করছে জানা করবেন না। জুম্মা যখন আমি বক্তৃতা দিই জানার শাস্তির, তখন দেখি যে ওই মসজিদের মধ্যে কিছু কিছু যুবক কাল লাইনকে নিচ মুখটাকে থাকি হয়, তখন আমার চিন্তা হয় যে এই ব্যাটার এই কাম। কথা কন না কা? মিয়া, জানা কোরআনে আল্লাহ বলছেন লা তাকরাবাজ জানা, জানার ধারে কাছে দিও না, তুমি জানার কাছেও যাও না। জানা করলে সঙ্গে সারের আইন আছে কোরআনে, জানা করবে বিবাহিত পুরুষ অবিবাহিত বিবাহিতা নারী যদি ধরা পড়ে পাঁচটা গ্যারান্টি নয়, সাক্ষী প্রমাণ হলে পুরুষের কোমর মহিলার সিনে বন্ধ মাটির ভেতর গাড়িয়ে দিয়ে আদলা পিকেটির দিয়ে হাড্ডি গুড্ডি মাটির সাথে মিশে দাও। একটা বিচার যদি বাইতুল মুকাররমের উত্তর গেটে যদি করে দেওয়া হইতো, ডিশের লাইনে দেখানো হতো B T V, N T V, A C T V, twenty one twenty four একাত্তর ছিয়াত্তর পঁচাত্তর চ্যানেলে যদি দেখানো হতো, তাহলে এই একটা বিচার দেখলে চেয়ারম্যান ভাই চেয়ারম্যান, ম্যাডাম শিক্ষক, ছাত্র ছাত্রী, যুবক যুবতী আর সাধারণ মানুষ আর হাউন আঙ্কেল, হাউন আঙ্কেল রে তুই যে সেটুগুরি করুস মুয়ালিয়া, যদি একটা বিচার যদি দেখান হতো, এইগুলি লোক জানা করো তো দূরের কথা, পাঁচ বছরের ভেতরে একটাবার মোবাইলে মিস কল অপশন খুঁজে পাওয়া যেত না। এগুলো বক্তৃতা আমার ইচ্ছা ঢাকা বায়তুল মোকাররমে যা করি, আমার খালি একটা দিন ক্ষুদ্র পড়বে দেরে বাটাম ফাটে দিতে চলে আসবো। হ্যাঁ, কথা কও। যদি এদেশে কোনোদিন বগুড়ার থেকে প্রধানমন্ত্রী হয় আর বাংলাদেশ যদি ঠিকমতো ইসলামী একটা প্রধানমন্ত্রী হয়, আমি জোর করে কমো আমাকে একটা দিন বক্তৃতা দেবে দে। আমি আল্লাহ বলি, আল্লাহ তুমি আমাকে একশো কোটি টাকা দাও, আমি একটা টিভি চ্যানেল করে কোনটি যাবো না, খালি বাড়ির থেকে বক্তৃতা দেবো ভাই। সারা বাংলাদেশ বক্তৃতা করি ভাই আল্লাহর দোয়ায়, কিন্তু আমার বাড়ির দেওয়ার রাস্তা আছে না, রাস্তা নাই ভাই, গোটা গ্রাম ইলে সব বিরোধী। তেমন একটা রাস্তা আমি পাঁচ লাখ টাকা খরচ করে করছি। দেশের গাঁয়ের সব মানুষ এখন হাটে স্কুলে যায়, ধান বয়, ভটভটি নিয়ে যাচ্ছে, সিমেন্ট নিয়ে যাচ্ছে, কত আরাম। কিন্তু আমার খালি গাড়ি আছে দুই বছর, তো ওই রাস্তাটা না ইটে পারাইছি ভাই, এক উপজেলা চেয়ারম্যান কারণে ইটে পারাইছি, কিন্তু সাইড দিয়ে না কুঁড়ি। আল্লাহ আপনাদের সাথে দেখা করাবি। আমার প্রাণের বাংলাদেশে যত জেলাত যায় ভাই, কোনো জেলাত যায় আমার শান্তি হয় না। বগুড়া আলে আমার বাড়িতে বাড়াবের যে কয় না। এত বড় পাহাড়, এত বড় ভালো জায়গা পৃথিবীর কোনো দেশত নেই। বগুড়ার মানুষের কথা, আমি বরিশাল গেছি গৌরনদী থানা, বগুড়ার কথা বলছি তো আমার ঘাড়ত করে নিয়ে যায়, কোথাও উনি বগুড়া, বগুড়া এত পরিচিত জায়গা, কিন্তু খালি বিভাগ করলো না। যদি খালি বিকল্প কোনোদিন সরকার হয়, বগুড়া হবে এক নাম্বার বিভাগ। বগুড়ার মতো এত সুন্দর টাউন কোনটি নেই। কথা কন না কে? আমাদের বগুড়ার কোন থানা কোনটা দেখেন তো, শেরপুর গেলে মনে হচ্ছে জেলার মতো শহর, ধনুট গেলে ধুনটের রাস্তা দেখলে মনে হয় পিচ ঢালা পানিপথ, গাবতলি আছে, গাবতলির মতো এত রবি শস্য লাগানোর কোনো থানা নেই। এই গাবতলি থেকে আনাজ লাগান বন্ধ করে বগুড়ার একটা মানুষ আনাজ পাবে না। কি কথা ঠিক কিনা? বগুড়া সব দিক দিয়ে টোন টাইট, ইসলামের দিক দিয়েও টোন টাইট হতে হবে। আইন হলে আইন হলে বক্তৃতা করা লাগবে না, কল যে আগে আইন দরকার। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে বলেছিলেন লা তাকরাবা হাযিহি শাজারা, যে তুমি বৃক্ষের নিকটবর্তী হয়েও না। আল্লাহ আগে আইন মানার ট্রেনিং দিয়েছে, কথা ঠিক কিনা? আল্লাহর আইন যারা মানবে তাদের সব অপরাধ আল্লাহ মাফ করে দেবে। আমরা কি আল্লাহর আইন মানতে চাই না? তা আল্লাহর আইন মানার মসজিদ, আমরা অনেকেই সন্তান জন্ম দিয়েছি কিন্তু নামাজি নাই, আছে? তাহলে নামাজি কে বানাবে? কোরআন বলছে আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। জোরে কন্যা মারহাবা। আল্লাহ বলেছেন, ও দুনিয়ার মুসলমান, যদি তোমরা ক্ষমতায় দাও, সরকার হও, প্রেসিডেন্ট হও, তুমি চারটা দফা চালু করবা। এক নম্বর নামাজের আইন, দুই নম্বর জাকাতের আইন, তিন নম্বর ন্যায়ের আদেশ, চতুর্থ নম্বর অন্যায় নিষেধ। এই চারটি দফা দুনিয়ার কোন মুসলমান সরকার যদি কায়েম করে, জমিনটা হবে জান্নাতের জমিন। নামাজ যদি কায়েম করেন তাহলে সরকারের নামাজ কায়েম করতে হবে, কথা ঠিক কিনা? এই জন্যই আপনার বেটা নামাজি হবে, আপনি আমি মারা যাব, কবরের পাশে যা যদি বলে যে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগিরা, সাথে সাথে রসুল বলছেন তার চল্লিশ দিনের কবরে আযাব আল্লাহ মাফ করে দিন। তে নামাজি সন্তান বানাতে চাইলে নামাজ কায়েম করতে হবে, কথা ঠিক কিনা? ভাইজানেরা, আমি আপনাদেরকে বলতে চাই, এই মাহফিল ভাই কি কালেকশন করা লাগবে?
সেটা কর্ণে গেছে। ভাই জানেরা, মাহফিল আপনারা শুনছেন ভালো, আপনাদের কাছে একটু ব্যাগ যাবি, যারা আছেন একটু একটু করে পকেটে হাত দিয়ে একটু দিবেন। আমি আপনাদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন সকলকে জানমালে বরকত দিয়ে দেয়। খুব তাড়াতাড়ি ভাই, খুব তাড়াতাড়ি আসুন আল্লাহর বান্দারা। এই একটু ব্যাগলে ঢোকেন, যার যা পকেট আছে দেবেন, একজন উঠবেন না, আমরা দোয়া করব। এক্ষুনি করলে সারা রাত থাকবো, এখন আবার অন্যদিকে যাচ্ছেন তাহলে হবে না।